আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমার মতো যারা গ্রামে থাকেন, খুব সহজেই সবকিছু কিনতে পারেন না বা স্থানীয় দোকানে সবকিছু পাওয়া যায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি, যে যারা মানে মোটামুটি লেভেলের সোলার চার্জ কন্ট্রোলার কিনতে চান কিন্তু কেনার সুযোগ সুবিধা হয় না, তো কিভাবে কিনবেন অনলাইন থেকে। তো আপনার বিভিন্ন অনলাইন থেকে বিভিন্ন উপায়ে কেনা যায়, তবে বিশ্বস্ত ওয়েবসাইট লাগে অথবা আপনার অগ্রিম টাকা দিতে হয়। তো এই ঝামেলা থেকে মুক্তি পেতে আজকে আমরা দারাজ থেকে কিভাবে আপনার এই ধরনের কম দামের চার্জ কন্ট্রোলার অথবা MPPT চার্জ কন্ট্রোলার কিভাবে কিনবো সেটাই জানবো। তো এটা এই ধরনের MPPT চার্জ কন্ট্রোলার কেনার জন্য প্রথমে আপনাকে দারাজ অ্যাপটা ওপেন করতে হবে। তো এটা আমার মোবাইল মেনু থেকে আমি প্রথমে দারাজ অ্যাপস অ্যাপসটি ওপেন করলাম। তো প্রথমে এই ধরনের অ্যাড আসবে, এই অ্যাডগুলা স্কিপ করে নেবেন। তো এখানে আসার পর দেখেন এখানে আপনার সার্চ বার আছে। তো এই সার্চ বারে আপনার যে বিষয়টা আপনি নিতে চাইতেছেন, যে ধরনের চার্জ কন্ট্রোলার নিতে চাইতেছেন সেটা একটু ই করবেন। দেখেন আমার এখানে এর আগে সার্চ করা ছিল পাও এমআর এর MPPT চার্জ কন্ট্রোলার, আমি এটা ওকে করব। তো দেখেন এখন পাও এমআর এর MPPT যত প্রকার MPPT চার্জ কন্ট্রোলার আছে সেগুলো এখানে চলে আসছে। তো শুধু এটা MPPT চার্জ কন্ট্রোলার তা না, হাইব্রিড ইনভার্টারগুলো এখানে আছে। এই যে প্রথমে বিশ এম্পিয়ারের MPPT চার্জ কন্ট্রোলার, এটার প্রাইস হলো আঠাশশো আটত্রিশ টাকা। তারপরে দেখেন এটা অনেক পুরাতন পুরাতন পাও এমআর এর ষাট এম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলার, এটা ছয় হাজার নয়শো ছিয়াশি টাকা। তো এইটি কম। আর ওই যে এখানে প্রো ষাট ampere M P P T charge controller পাও এমআর এর নয় হাজার নয়শো উননব্বই টাকা। তো এরকম সবগুলোর লিস্ট চলে আসছে। এই যে এখানে দেখেন আরো P W M charge controller, M P P T charge controller, সব ধরনের MPPT চার্জ কন্ট্রোলার এখানে আছে। তো যারা যাদের এত টাকা নাই, তার অল্প টাকার মধ্যে একটা চার্জ কন্ট্রোলার নিতে চান, বা এলাকায় দেখা যায় যে টিনের বানানো টিনের বাক্স, মানে লাইট জ্বলে থাকে, শুধু ইন্ডিকেটরগুলো দেওয়া থাকে, সেগুলো চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন। তো ওগুলো একদমই, ওগুলা তিন চার পাঁচশো টাকা লাগে, ওগুলা না ব্যবহার করাই ভালো। কারণ এই দেখেন এখানে তিনশো আটচল্লিশ টাকায় একটা MPPT চার্জ কন্ট্রোলার, এটা PWM, এটা MPPT না, এটা PWM চার্জ কন্ট্রোলার। তো এই চার্জ কন্ট্রোলারগুলো আমি প্রায় দুই বছর ব্যবহার করেছি, খুবই ভালো মানের। এটার ভিতরে অটো কাট আছে, আপনার হাই কাট লো কাট কাজ করে। তো এই ব্যাটারি এই চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করতে পারেন, অন্তত গ্রামের দোকান থেকে পাওয়া আপনার ওই টিনের বাক্সগুলা, ওই বাক্সগুলাই শুধু আপনার বিভিন্ন ধরনের ইন্ডিকেটরই নির্দেশ করে, তারপরে তেমন কোনো কাজ করে না। তো এখানে দেখেন তিনশো আটচল্লিশ টাকা, এটা হলো দশ এম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলার। যাদের দুইশো ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করেন তারা এটা ব্যবহার করতে পারবেন, কেননা দুইশো ওয়াটের আউটপুটে আপনার এম্পিয়ার বেশি থাকলেও ওই পরিমাণ এম্পিয়ার আসে না, সেই কারণে সর্বোচ্চ দশ এম্পিয়ার ব্যবহার দশ এম্পিয়ার পর্যন্ত আউটপুট দেবে। তো তারপরেও যদি কারো রিস্ক মনে হয় তো একশো পঁয়ষট্টি ওয়াট বা একশো আশি ওয়াটের মতো ব্যবহার করবেন, দেখবেন কোনো প্রবলেম হবে না। আর যদি MPPT চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার আউটপুট বাড়বে, অতিরিক্ত ভোল্টগুলা বুস্ট করে এম্পিয়ারে রূপান্তর করবে। তো যাদের টাকা, যেহেতু MPPT চার্জ কন্ট্রোলারের দাম একটু বেশি, তো সেই দিক থেকে চিন্তা করে আপনার নিতে হয়। যার টাকার পরিমাণ কম তাদের তার ওই ধরনের এমপিপি এই ধরনের PWM চার্জ কন্ট্রোলার নিতে হবে। দেখেন এখানে আমরা আরো একটি MPPT চার্জ কন্ট্রোলারে দেখতেছি, এটা হলো তিনশো উনপঞ্চাশ টাকা, এটাও দশ এম্পিয়ারের। তো এখানে আপনার এই চারশো পঁচানব্বই টাকা, এটা একটু বেশি। এখানে দেখেন আমরা আরো একটা MPPT চার্জ কন্ট্রোলার ওপেন করলাম, MPPT না, এটা PWM charge controller open করলাম, এটা তিরিশ এম্পিয়ারের, এটার প্রাইস হলো আপনার পাঁচশো পঁচাত্তর টাকা। তো এইরকম আপনার বিভিন্ন ধরনের charge controller, P W M, M P P T, China charge controller. তো একদমই নর্মাল চার্জ কন্ট্রোলার এত কম দামের হলেও তেমন অন্তত না থাকা থেকে ভালো। এগুলা আপনার ব্যাটারি ভোল্ট অন্তত ঠিক মতো দেখায়। এই এই চার্জ কন্ট্রোলারে কন্ট্রোলারে আপনার কি পরিমাণ চার্জ ইনপুট হচ্ছে বা প্যানেল থেকে কত পরিমাণ কত এম্পিয়ার চার্জ আসছে এগুলা দেখায় না। ওগুলা দেখতে দেখতে গেলে আপনার একটু বেশি দামের চার্জ কন্ট্রোলার নিতে হবে, সেটা পিডাব্লিউএমও হতে পারে, এমপিপিটিও হতে পারে। তো বন্ধুরা এইভাবে আপনারা গ্রাম বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলা। তো অর্ডার করার জন্য আমরা তো এখানে দেখেন যে আমার পেজের নিচে এই এখানে আরেকটা কাজ করে নেবেন, এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলো গুলো কেনার আগে যে কোনো চার্জ কন্ট্রোলার বা যেগুলো কিছুই দারাজ থেকে কেনার আগে রিভিউটা দেখে নেবেন। তো রিভিউ কি পরিমাণ মানুষ তাদের মন্তব্য করেছে সেগুলো দেখে নেবেন। তো এটা কেনার জন্য আপনার এখানে দেখেন বাই নাও অপশন আছে, এখানে ওপেন করবেন। তো দেখেন আমি ওপেন করছি। তো এখানে আপনার বিভিন্ন সাইজ, অনেক সময় কত এম্পিয়ার বা সাইজ বা কোয়ান্টিটি এগুলা দেওয়া থাকে, নিচে কোয়ান্টিটি আছে। তো আবার বাই নাও ওপেন করে ক্লিক করবেন। এখন দেখেন আপনার সবকিছু বিস্তারিত চলে আসে। এখানে প্রসিড টু পে মানে আপনার কোন কিভাবে টাকা প্রদান করবেন, এখানে ওপেন করলে আপনার বিভিন্ন অপশন চলে আসবে। এখানে এখানে আছে আপনার ক্রেডিট, ডেবিট কার্ড, তারপরে আপনি কোনো বিকাশ বা নগদ থেকে টাকা সেন্ড করবেন কিনা, ক্যাশ অন ডেলিভারি, এই যে যারা আগেই টাকা দিতে চান না তাদের ক্যাশ অন ডেলিভারি ওপেন করতে হবে। তবে এটা এই এই মাধ্যমে দিতে গেলে আপনার অতিরিক্ত বিশ টাকা দিতে হয়। তো দেখেন এই যে এখানে অতিরিক্ত বিশ টাকা যুক্ত হয়েছে। এখন যদি আমি কনফার্ম করি তাহলে আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এভাবে আপনারা এ ধরনের দারাজ থেকে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা বিভিন্ন ধরনের জিনিস ক্রয় করতে পারেন।